হলদিয়া পৌরসভার 29টি ওয়ার্ডে বিভিন্ন জায়গায় ভ্যাটগুলি রয়েছে এবং সেই ভ্যাটের বর্জ্য পদার্থ তুলে নিয়ে যায় একটি এজেন্সির মাধ্যমে। পৌর এলাকায় রাস্তার উপর ময়লা আবর্জনা পড়ে থাকতো, সেই জন্য রাজ্য সরকারের নির্দেশ দেয় প্রতিটি জায়গায় ভ্যাট করে সেই ময়লা ফেলানোর জন্য। হলদিয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে নতুন করে ভ্যাট তৈরির কাজ চলছে, কিন্তু যেখানে এই ভ্যাট তৈরি হচ্ছে প্রথম প্রত্যন্ত গঞ্জ এলাকায় লোক বসতি রয়েছে এবং তার পাশে একটি মন্দির রয়েছে বলে অভিযোগ। যাতে ওই জায়গায় ভ্যাট না করে অন্যত্র করা হয় সেজন্য এসডিও এবং পৌর প্রশাসকের কাছে ডেপুটেশন দিলেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি চিনাংশু গোস্বামী। তিনি বলেন, মন্দিরের সামনে বজ্র পদার্থ ফেলানো হবে, হিন্দু মুসলিম দেবদেবতা সকলেই মেনে চলেন, কিন্তু মন্দিরের সামনে এই ভ্যাট থাকা সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ হবে। অবিলম্বে ওই জায়গা থেকে ভ্যাট অন্যত্র যাতে সরানো হয় তার জন্য আমরা এসডিও এবং পৌর প্রশাসকের কাছে আলাদা আলাদাভাবে ডেপুটেশন দিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মিউনিসিপ্যালিটিতে এবং এসডিও অফিসে।
কিসের জন্য দিলেন?
আমাদের পাড়ার মধ্যে লোক্যালিটিতেই একটা ভ্যাট তৈরি করার মানে কাজ শুরু হচ্ছে, তো সেটা জানতে পেরেই আমরা চাইছি যে ওটা যাতে ওখানে না হয়। একটা ওটা হলে বিভিন্ন রকমের সমস্যা, আনহাইজিনিক একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, তো সেটা একটা ওই রকম লোক্যালিটিতে তো এরকম ব্যাপার হওয়া মোটেই উচিত নয়।
ওখানে হলে কি সমস্যা? তার বিকল্প জায়গা কি আছে?
তার বিকল্প জায়গা নিশ্চয়ই আছে, সেটা দেখবেন, ওনারা দেখবেন বিকল্প কোথায় কি করা যায়, কিন্তু ওটা কোনো জায়গা হওয়া উচিত নয় ভ্যাট হওয়ার।
কোথায় কোথায় জানালেন?
আমরা এসডিও স্যারকে জানিয়েছি এবং মিউনিসিপ্যালিটিতেও একটা রিসিট দিয়েছি।
আপনারা কি জানিয়েছেন?
আমরা আমাদের অবজেকশনটাই জানিয়েছি যে ওখানে ওটা হওয়া উচিত নয়, তাই কাজটা যাতে ওখানে শুরুই না হয় সেই জন্যে আমরা জানিয়েছি।
ওনারা কিছু বলেছেন আপনাদের?
না, ওনারা জাস্ট ওটা রিসিভ করেছেন, এবারে দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম তানিয়া খান।
কত নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
আমরা যেখান থেকে যাতায়াত করি এবং ছেলেমেয়েরা নিয়মিত খেলতে আসে, ওখানে যদি ভ্যাটটা হয় দুর্গন্ধ ছড়াবে এবং সেটা জনগণের পক্ষে, আমাদের পক্ষেও খুব বিপজ্জনক হবে। কুকুর আসবে, কুকুর ছড়াবে, কখন ভ্যাটটা উঠাবে কি উঠাবে না। তার বিকল্প হিসাবে মেন রোডে আগে একবার ভ্যাটের জন্য জায়গা নেওয়া হয়েছে এবং সেখানে একটা ঘরও আছে অলরেডি। দরকার পড়লে সেখানটায় এসডিও মহাশয় ওখানে ব্যবস্থা করলেও করতে পারে।
বোধ হচ্ছে মনে হয়?
হ্যাঁ, অভাববোধ তো অবশ্যই হচ্ছে, কেন এখন ওনার কাউন্সিলর থাকলে আমাদের সুবিধা অসুবিধা কিছু জানাতে পারতাম, সেটা এখন পারছি না, সেটা খুবই অসুবিধা হচ্ছে।
আমরা চাইছি যে ওই ভ্যাটটা যাতে অন্য কোথায় হোক, এটাই আমাদের সবার আবেদন।
আপনার নাম?
প্রেমানন্দ বিশ্বাস, 9 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
দেখুন, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অস্বাস্থ্যকর জায়গা। কেননা যেখানটা ভ্যাটটা তৈরি হচ্ছে এবং ভ্যাটটার জন্য যে জায়গাটা নির্দিষ্ট করা হয়েছে সেই জায়গাটা হচ্ছে আবাসিক অঞ্চল এবং সর্বোপরি পেছনে মন্দির আছে যেখানে ঠাকুর তৈরি হয়, একটা পবিত্র স্থান, হিন্দুদের বলুন যাই বলুন না কেন একটা পবিত্র স্থান। সেইখানেই উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ভ্যাট একটা ময়লা ফেলা জায়গায় তৈরি করে একটা সেন্টিমেন্টকে আঘাত দেওয়ার রাস্তা তৈরি করছে। কেননা ওই ওয়ার্ডগুলোতে আমরা যারা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের আন্দোলনটা করি এবং আমরা যারা এসছি এবং এই সমস্যাগুলো তৈরি করে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, আর কিছু নয়। অস্বাস্থ্যকর ব্যাপার তো আছেই, সঙ্গে এটাও আসল জিনিস।
মানে আপনারা ওখানে আইমার সংগঠন করে বলেই উদ্দেশ্যভাবেই কি ওখানে?
হ্যাঁ, অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে, নাহলে কেউ ঠাকুর মন্দিরের সামনে ময়লা ফেলা জায়গা করে? এ তো উদ্দেশ্য প্রণোদিতভাবে বলবে এদের পরামর্শেই হয়েছে, এদের সমর্থনেই হয়েছে।
আজকে আপনারা ডেপুটেশন দিলে কি বললো?
এখনও পর্যন্ত কিছু বলেননি, অ্যাপ্লিকেশনটা নিয়েছেন, রেখেছেন, বলেছে আমরা দেখব।
যদি না তুলে এরপরে কি করবেন?
এরপর আমরা আইনি ব্যবস্থার দিকে যাব, আদালতের কাছে যাব, দ্বারস্থ হব। কেননা এইভাবে তো হতে পারে না যে একটা ধর্মীয় সেন্টিমেন্টে মানসিকতায় আঘাত দিয়ে একটা সংগঠনকে আটকানোর জন্য, আইমাকে আটকানোর জন্যে এভাবে মানা যায় না। আমরা আদালতে যাব। ঘাটতি তো অবশ্যই আছে এবং সেই ঘাটতিটা ইচ্ছাকৃতভাবে করানো হচ্ছে। কেননা আমাদের ৯ নম্বর ওয়ার্ডে একটা বিরাট ইকো পার্ক বলে পার্ক হয়েছে, যে পার্কটা আমরা মিডিয়াতে পেয়েছি, যে পার্কটার কোনো অস্তিত্ব নেই, কোনো টেন্ডার হয়নি, হঠাৎ করে পার্ক হয়ে গেছে। গাড়ির যন্ত্রণায় আমাদের আবাসিকরা থাকতে পারে না, বিভিন্ন রকম অসভ্য ছেলেপেলে অসামাজিক কাজকর্মে ব্যস্ত, নেশার আড্ডাখানা। ও তো পৌরসভার যখন কাউন্সিলর ছিলেন তখন থেকেই তো এই ঘটনাটা ঘটছে। সুতরাং এটা তো ইচ্ছাকৃতভাবে করা, কাউন্সিলর থাকুক কি ছাই না থাকুক, ইচ্ছাকৃতভাবে স্বাস্থ্য নষ্ট করছে সমাজের, পরিবেশের স্বাস্থ্য নষ্ট করছে। এতে এর পরিবর্তন হওয়া প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত না এই আজকের পশ্চিমবঙ্গের শাসক দল পরিবর্তিত না হবে ততদিন পর্যন্ত এই পরিস্থিতি পাল্টাবে না। দলের পরিবর্তন প্রয়োজন। অত্যন্ত সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে এবং পরিবেশগতভাবে আমরা বিভিন্ন রকম কাজ আটকে থাকছে বা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম হচ্ছে। আমরা চাই এই ইমিডিয়েট নির্বাচন হোক এবং একটি নির্বাচিত পৌরসভা বসুক, যেখানে আমরা কাজকর্ম ভালোভাবে সুনিশ্চিতভাবে পাবো এবং নিরাপদে সৎভাবে পাবো। এটাই আমাদের চাহিদা।
আপনার নাম দেবেন?
আমি Chinangshu Goswami, All India Minority Association জেলা সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।